আল্লাহ তাআলা আমাদেরকে দ্বীনের ওয়ারিশ বানাইছে এবং আল্লাহ তাআলা যে কিতাব নাযিল করেছেন সেই কিতাবেরও ওয়ারিশ বানাইছে। আমরা কিতাবেরও ওয়ারিশ আর দ্বীনেরও ওয়ারিশ, মানে দ্বীন এবং কিতাব আমাদের দায়িত্বে রেখে গেছে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আমাদের মধ্যে রেখে গেছে, আমাদের উপরে ছেড়ে গেছে। তা আমরা এই কিতাবের ওয়ারিশ, এই দ্বীনের ওয়ারিশ। আল্লাহ তাআলা কোরআনে পাকের মধ্যে বলতেছেন, সুম্মা ওয়ারাসনাল কিতাব আল্লাযী, এই যে এই কিতাবের ওয়ারিশ তারপরে আমি বানাইছি আমার বান্দাদের মধ্যে, অর্থাৎ এই উম্মতকে। সুম্মা ওয়ারাসনাল কিতাব আল্লাযীনা ইসতাফাইনা মিন ইবাদিনা,
ومنهم ظالم لنفسه।
তো এই কিতাবের ওয়ারিশ আমাদেরকে বানাইছে। এবং এরপরে বলতেছেন যে এদেরকে তো ওয়ারিশ বানাইলাম, কিন্তু এদের মধ্যে তিন শ্রেণী হয়ে গেছে, তিন কিসিমের লোক হয়ে গেছে। কিতাবের ওয়ারিশ সবাই, কিন্তু ভাগ হয়ে গেছে তিন ভাগে। এক ভাগ যারা জালিম, অর্থাৎ এই ওয়ারাসা এই জিনিস কিতাব পায়াও কিতাব অনুযায়ী তাদের জিন্দগি বানায় নাই। জালেম কাকে বলে? বলে জালেম বলে হলো সে যে কিনা কোনো জিনিসের লাভটাকে নষ্ট করে দেয়, জুলুম করে। তা এটার ভিতর থেকে যে লাভটা আসতো এই লাভটাকে সে নষ্ট করে দিল। একটা ঘরের মধ্যে আগুন লাগাই দিল, ঘর দেয়া যে উপকারিতা হইতো সে উপকারটা আর হইল না, সে লাভটা আর পাওয়া গেল না। প্রত্যেক জিনিসের লাভটাকে সে নষ্ট করে দেয়, জালেম। তো ওই কিতাবের উপরে আমল করলে সে যে লাভবান হইতো ওই লাভটাকে সে নষ্ট করে দিয়েছে, মানে কিতাবের উপরে সে আমল করে দেয়। তো এই জন্য তাকে বলতেছেন যে এক শ্রেণীর হলো যারা জালিম, এই কিতাবের ওয়ারিশ হওয়ার পরেও তারা জুলুম করছে, অর্থাৎ এটার উপরে আমল না করে নিজের যে লাভবান হইতো সে লাভটাকে সে নষ্ট করে দিয়েছে, নিজের ক্ষতি করলো আর কি, লাভটাকে নষ্ট করলো। আরেক ধরনের লোক হলো তারা মাঝামাঝি, কিছু আমল করে, কিছু করে, কিছু করে না, কিছু আমল করছে, কিছু আমল করে নাই, কোনো হুকুম মানছে, কোনো হুকুম মানে নাই, মাঝামাঝি চললে বলে। এরা মধ্যবর্তী, পুরাটার উপরে আসে নাই, কিছু করছে কিছু করে নাই।
তো এরা হলো মুক্তাসিদ। আর বলেন যে এই তিন ধরনের লোকের মধ্যে সবচেয়ে উত্তম যে সে হলো যে কিনা এই কিতাব পাওয়ার পরে, কিতাবের ওয়ারিশ হওয়ার পরে সে নেক কাজে সবার সঙ্গে প্রতিযোগিতা করে, অগ্রসর থাকে, আগে আগে বাড়ে, তো আগে যায়, আগে চলে, নেক কাজে আগে বাড়ে। এ হলো সবচেয়ে উত্তম এই তিনজনের মধ্যে, তিন শ্রেণীর মধ্যে সবচেয়ে উত্তম শ্রেণী হলো যারা নেক কাজে অগ্রসর হইতেছে। কিতাবের ওয়ারিশ হওয়ার পরে এই নেক কাজে তারা অগ্রসর হয়, আখিরাতের কাজে তারা অগ্রসর হইতেছে, আল্লাহ তাআলাকে রাজি করার কাজে সে অগ্রসর হইতেছে, অগ্রগামী। সে আগে আগে নেক কাজ করতে চায়, সবার আগে প্রতিযোগিতা করে। তো জালিম, মুক্তাসিদ আর সাবিকুম বিল খায়রাত, তো তিন কিসিমের মানুষ হয়ে গেছে এই কিতাবের ওয়ারিশ হওয়ার পরে। তো মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, এর মধ্যে উত্তম হলো ওই ব্যক্তি, ওই শ্রেণী যারা নেক কাজে অগ্রসর হয়। যে কোনো দিনের তাকাদা আসে, এটার মধ্যে সে নিজেকে আগে পেশ করে, নিজেকে আগে এটার জন্য তৈয়ার করে। তো সব ভালো কাজের মধ্যে সবাই আগে আগে থাকতে চায় সে। কিন্তু মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, এক ধরনের লোক আছে যারা বলে যে বাহানা করে। এদের সম্পর্কে বলেছে আল্লাহ তাআলা বলতেছেন, সাবিকু ইলা মাগফিরাতিন মিন রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহা আস-সামাওয়াতু ওয়াল আরদ। যে এই যে তৃতীয় প্রকারের লোক, এদেরকে বলা হইতেছে আগে বাড়ো, আগে বাড়ো আল্লাহ তাআলার মাগফিরাতের দিকে, আল্লাহ তাআলা মাফ করে দিবেন, আর তারপরে মাফ করার পরে জান্নাত দিবেন। যাকে মাফ করে দিবেন তাকে জান্নাত দিবেন। তো সে এটার জন্য সে অগ্রসর হইতেছে, আগে বাড়তেছে। কিন্তু শয়তান যে আছে সে পিছনে পিছু ছাড়ে না, সে বিভিন্ন রকমের বাহানা তার ভিতরে ঢুকায়, সে বাহানা তৈরি করে, দিলের ভিতরে বিভিন্ন রকমের বাহানা তৈরি করে। শয়তানের কাজই হলো এই। তো সে বাহানা তৈরি করে কি বলে যে আমি অসুস্থ, তো আমি তো যাইতে পারবো না, অথবা কোনো বাহানা একটা খাড়া করে, আমি তো এই কারণে যাইতে পারতেছি না, আমার এই অসুবিধা, এই পরিস্থিতির কারণে আমি যাইতে পারতেছি না, বিভিন্ন রকমের বাহানা সে তৈরি করে। তো বলেন যে শয়তানের কাজই হলো এই বাহানা বানায়, ভিতরে বাহানা বানায় তাকে পিছনে রাখবে, আগাইতে দিবে না।
এই জন্য হাদিসের মধ্যে এটার ব্যাপারেও হুঁশিয়ার করছে, বলে যে দেখো অসুস্থ না, তারপরেও তুমি বাহানা করে বলতেছ আমি তো অসুস্থ। বাহানা করে তুমি অসুস্থ হইও না, অসুস্থ সাজো না। তাহলে কি হবে? বলে যে সত্যি সত্যি তুমি অসুস্থ হয়ে পড়বে, সত্যি সত্যি তুমি অসুস্থ হয়ে পড়বে। এখন তো অসুস্থ না, কিন্তু বাহানা করতেছে যে আমি অসুস্থ। কিন্তু বলে যখন সে এরকম বাহানা করে অসুস্থতার, তখন সে সত্যি সত্যি অসুস্থ হয়ে পড়ে। হাদিসের মধ্যে আসছে ফালা তামারাদু ফাতামরাদু, যে তুমি অসুস্থ সাজো না, মানে অসুখ বাহানা করে সে অসুস্থ সাজছে, আসলে সে অসুস্থ না। যদি এরকম করো না, যদি এরকম করো তাহলে সত্যি সত্যি তুমি অসুস্থ হয়ে পড়বে, সত্যি সত্যি তুমি অসুস্থ হয়ে যাবে। এই জন্য মেরে মহতারাম দোস্ত বুজুর্গ, আল্লাহ তাআলা বহুত বড় জিনিস আমাদেরকে দিচ্ছেন, সেটা হলো তার দ্বীনের ওয়ারিস বানাইছেন, তার কিতাবের ওয়ারিস বানাইছেন আমাদেরকে। তো এই কিতাবের যে ওয়ারিস বানাইলেন এটার হক আদায় করতে হবে, আর দ্বীনের ওয়ারিস বানাইছেন এটার হক আদায় করতে হবে দুনিয়াতে। এটার জন্যই এই মেহনত, যে আমরা কি করে আল্লাহ তাআলা যে জিনিসের ওয়ারিস আমাদেরকে বানাইলেন এটার হক আদায় করতে পারি, কিতাবের হক আদায় করতে পারি, দ্বীনের হক আদায় করতে পারি।
तो हमको इस दावत दी है कि अल्लाह के माँ।